ওই যে কখন তোমার আসবে টেলিফোন, না না এইসব মোবাইল টোবাইল নয়, তখন সেই না একটা সেই কালো গাপ্তা একটা রাশ ভারী ফোন আসতো। সেই ফোনটা ট্রেডল থেকে তোলার পরে কথা তো হতো, কিন্তু শোনা যেত তার থেকেও কম। পূর্ণেন্দু পত্রী, কথোপকথন আঠেরো। হ্যালো হ্যালো, কখন আসছো তুমি? কোথায় মেঘ? কোথাও মেঘ নেই। হ্যালো হ্যালো, বৃষ্টি যদি নামে ভিজবে? হ্যালো, ভিজবো অনায়াসে, গাছপালারা যেমন করে ভেজে, ভিজলে তৃণ রাজার ছেলে হয়। হ্যালো হ্যালো, বলছি ভিজবো জলে, ভেজা মাটির গন্ধ হবে তুমি, আমি তাতে ছড়াবো ডালপালা। শুনতে পাচ্ছ? হ্যালো হ্যালো, বেরিয়ে পড়ো, আকাশে রামধনু উঠবে, উঠবে এবার রোদ, রোদের হাতে বর্ষা। হ্যালো, তোমার পায়ের ঘুঙুর শুনতে পেলে সমস্ত মেঘ আধার খসে। হ্যালো, সমস্ত মেঘ আধার। হ্যালো হ্যালো, সমস্ত মেঘ। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ।